চা বানাচ্ছ? তুমি ওকে মারলে কেন? তোমার এত বড় সাহস!
মশা ছিল।
মশা ছিল? এত জোরে কে মারে মশাকে? আমার কিন্তু খুব লেগেছে।
এই নাও 500 টাকা।
মারা হয়ে গেছে মশা?
হ্যাঁ হ্যাঁ, মরে গেছে মশা। যাও, আমি তোমার জন্য চা বানিয়ে আনছি।
ঠিক আছে, একটু ভালো করে বানাবে।
সকাল সকাল মেকআপ, কোথায় যাচ্ছ?
ও হ্যালো, তুমি জানো মেয়েদের মেকআপ করাটা কেমন? ঠিক যেমন মানুষের শ্বাস নেওয়াটা। তাহলে আমি এখন মেকআপ করব না? তুমি কি চাও আমি শ্বাসও নেব না? আমার কিছু হয়ে যাক সেটাই তুমি চাও, তাই না? সেটা আমি জানি।
এ নাও। জিজ্ঞেস করবে না টাকাটা কেন দিলাম?
বউ হই আমি তোমার, এইটুকু অধিকার আছেই তোমার তোমার টাকার ওপর।
মাসে 50,000 টাকা করে দিই তোমার খরচার জন্য, তারপর তোমার আর কোনো অধিকার নেই এই টাকাটা নেওয়ার। যাই হোক, আমি বাইরে যাচ্ছি, আসতে লেট হবে।
তুমি বন্ধুদের সাথে বাইরে যাচ্ছ?
হ্যাঁ।
তোমার ওই শয়তান বন্ধুদের সাথে?
আজকের পর থেকে আর আমার বন্ধুদেরকে শয়তান বলবে না, খুব ভালো ওরা। যাই হোক, আমার আসতে লেট হবে।
রাতে আসতে লেট হবে?
হ্যাঁ, আমার রাতে আসতে লেট হবে, আর খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়া করবে ওখানে?
আর মেয়েও আসবে অনেক।
কি?
হ্যাঁ, মেয়ে আসবে, আর তারা দেখতেও খুব সুন্দর।
আচ্ছা, ওখানে অনেক মেয়ে আসবে? তুমি তো আমাকে ভালোবাসো, আমার তোমার প্রতি বিশ্বাস আছে। সে ওখানে যতই মেয়ে থাকুক না কেন তুমি কিছু করবে না, আমার ভরসা আছে তোমার উপর।
বিশ্বাস তো করতেই হবে, কারণ তোমার হাজব্যান্ডও লাখে একটা। আর হ্যাঁ, আমার জামা কাপড়গুলো প্রেস করে রেখো, যাতে আমাকে দেখতে সুন্দর লাগে আর সব মেয়েরা দেখে যেন ক্রাশ খেয়ে যায়।
আচ্ছা, তোমার কি মনে হয়? জামা কাপড় আমি প্রেস করে দিচ্ছি। কেন করবো না আমি জামা কাপড় প্রেস করে দিচ্ছি আমি।
জামা কাপড় প্রেস করার আগেই দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমাকে কল করে ডিস্টার্ব করবে না।
আচ্ছা, তোমাকে এখন আমি কলও করব না?
না।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short 07।